রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বেশি বেশি তাওবা করে, যারা বেশি বেশি পবিত্রতা হাসিল করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। এজন্য আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, আমাদের তাওবার দরকার আছে না নাই? আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তাওবা করতে হবে। আর আল্লাহ যাকে ভালোবাসেন, সেই হলো চিরসফল, ঠিক কি না? কিন্তু তাওবাটা যে করব, কিভাবে করব? তাওবা করতে হবে খাঁটি দিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, যখন তোমরা তাওবা করবে, তখন কেমন তাওবা করবে? যখন তোমরা তাওবা করবে, তখন খাঁটি দিলে তাওবা করবে। যখন তাওবা করবে, তখন খাঁটি দিলে তাওবা করবে। খাঁটি দিলে তাওবা করলে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি খাঁটি দিলে তওবা করো, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগিতে যত গুনাহ আছে, তোমার সব গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে।